আমাদের দেশের ধরেন জাতীয় নেতৃবৃন্দের পর্যায় থেকে আমাদের ইতিহাস যদি আমরা দেখি, সেখানে শেরে বাংলা ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরকম যারা আছে সেই সমস্ত জাতীয় নেতৃবৃন্দ, তাদের স্মরণ সভা, তাদের জন্মদিনে দু চারটি কথা, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু একেবারেই একটা প্রতিবেশী দেশের, তো এটা আমরা দেখেছি। আমার বাড়ি বরিশাল, ওই এলাকার একজন এমপি এবং জাতীয় পার্টির খুব সিনিয়র নেতা ছিলেন এবং একসময় মহাসচিব ছিলেন রুহুল আমিন হাওলাদার। তার ওয়াইফ এমপি ছিলেন, তিনি ইন্ডিয়ান হাই কমিশনারের নামে আমাদের ওই বরিশালে একটা সড়ক করেছেন আপনার। তো এটা খুব আশ্চর্যজনক যে পাশের দেশের আপনার একজন রাষ্ট্রদূত, ধরেন তার ওই ধরনের কোনো খুব স্যাক্রিফাইস, বাংলাদেশের প্রতি খুব ডেডিকেশন, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলে সেটা আপনার তিনি করতে পারেন। হর্ষবর্ধন শ্রীংলা এখানকার অ্যাম্বাসেডর ছিলেন, তার নামে একটা সড়ক করেছেন। আমরা যতদূর দেখেছি যে আমাদের এই প্রতিবেশী দেশ, আমরা বন্ধুপ্রতিম রাষ্ট্র বলি, আমরা একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে বারবার আমরা সম্পর্ককে এগিয়ে নিতে চাই, কিন্তু তাদের রাষ্ট্রীয় নীতিটা আমরা বরাবর দেখেছি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। আপনারা পরিষ্কার দেখেছেন গত ষোলো বছরে এই যে বিনা ভোটের নির্বাচনে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং দু হাজার আটের নির্বাচনেও যে ব্লুপ্রিন্ট হয়েছে ওয়ান ইলেভেনের মাধ্যমে, দু হাজার আঠারোতে যে আগের রাতে নির্বাচন হয়েছে, চব্বিশের যে আমি ডামি নির্বাচন হয়েছে, প্রত্যেকটি নির্বাচনকে আন্তর্জাতিক পর্যায়ে এন্ডোর্স করেছে আমাদের এই প্রতিবেশী বন্ধু রাষ্ট্র। এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার জন্য তাদের ভূমিকা অনস্বীকার্য ছিল। সো এই জায়গা থেকে তো আমরা বলতে পারি না যে তাদের আচরণটা বন্ধুত্ব সুলভ ছিল, তবে আমাদের দিক থেকে বারবার পজিটিভ অ্যাপ্রোচ ছিল। এবং আমি আপনাদেরকে এটুকু আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি, আমার সাথে একটা ইনফর্মাল মিটিংয়ে আমি তাদেরকে বলেছিলাম, মানে তোমরা একটা পরিষ্কার লাইন কি বলতে পারো, can you give an statement western ambassadors যেভাবে বলতেছে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেভাবে বলতেছে যে আমরা বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন দেখতে চাই। চব্বিশের ইলেকশনের আগে আমি একজন কূটনীতিককে বলেছিলাম, পরে বলছে যে আমরা তো বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে মাথা ঘামাই না, অথচ বাংলাদেশের এই যে গত ষোলো বছরের ফ্যাসিবাদ, এমনকি বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দলকে নির্মূল করার জন্য তাদের রাষ্ট্রীয় পলিসি আছে। বিশেষ করে আপনারা দেখেছেন যে ভারতের যে ক্ষমতাসীন দল বিজেপি এবং তাদের যে আদর্শিক সংগঠন উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, তাদের পলিসি হচ্ছে সবসময় বাংলাদেশকে ইসলামপন্থীদেরকে নির্মূল করা, পরিষ্কারভাবে এটা। তো যদিও আমাদের দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যে দিয়ে আমরা বসবাস করছি এবং বাংলাদেশে কার্যত সাম্প্রদায়িক সম্প্রীতির যে উদাহরণ, এটা পৃথিবীর খুব কম দেশে পাবেন। আমেরিকারও অনেক দেশ আছে যেখানে এখনো নিগ্রোরা, ব্ল্যাক আফ্রিকানরা সেফ না। লাইক আমরা যদি সাউথ এশিয়ানরাও যদি ওই সমস্ত স্টেটের মধ্যে যাই, আমরাও অনেকখানি বিপদে পড়ার সম্ভাবনা আছে। এটা আমাকে বলছেন আইএমএফ এর একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা যে ওই সমস্ত আমেরিকার মতো দেশেও এ ধরনের ইনসিকিউরিটি আছে। সেই তুলনায় বাংলাদেশের মানুষের যে ধর্মীয় সম্প্রীতি, এটা খুবই পৃথিবীর, আমি মনে করি এটা মানে খুব কম দেশে রয়েছে। তারপরেও দেখেন আমাদের দেশে এই পাঁচই অগস্টের পরে নানানভাবে ভাই যেটা একটা চমৎকার ওয়ার্ড ব্যবহার করেছে যে ন্যারেটিভ নির্মাণ করা, মানে হচ্ছে বয়ান দুইজনে তিনজনে বলছে, প্রেস মিডিয়া বিভিন্ন বক্তব্য বিবৃতিতে মানুষ সেটা প্রমোট করছে কিংবা প্রচার করছে, বুঝে কিংবা না বুঝে। সো এই ন্যারেটিভ প্রচার করা হচ্ছে পাঁচই অগস্টের পরে আমাদের দেশে নাকি সংখ্যালঘুদের উপরে ব্যাপক মাত্রায় নির্যাতন নিপীড়ন হচ্ছে, জমি দখল হচ্ছে, বাড়ি দখল হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আপনাদের আশপাশে কোথাও এই ধরনের ঘটনা ঘটেছে ওইভাবে আপনারা দেখেছেন? কিছু ঘটনা আমরা যেটা পরিষ্কারভাবে বলছি, পলিটিক্যালি আপনার সংশ্লিষ্টতা থাকার কারণে, যেমন এই চট্টগ্রামেই তো আপনাদের আছে কিছু কিছু নেতৃবৃন্দ, তারা যদি কোনো, ইয়েস, একজন কমিশনারের কথা, কমিশনার ছিলেন, কমিশনার শৈবাল দাস বলেছেন, তো তিনি তো তার ধর্মীয় পরিচয়ের কারণে না, তিনি তো তার রাজনৈতিক পরিচয়ের কারণে, তিনি ফ্যাসিবাদের দোসর হয়ে রাজপথে ছাত্র জনতার উপরে নাসরিন যেটা বলেছেন গুলি চালিয়েছেন, রামদা বগি নিয়ে দৌড়েছেন, তো তাহলে তাদেরকে কি জনগণ পাঁচই আগস্টের পরে আদর করবে? সেই তুলনায় আমি মনে করি এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতা অনেক সহিষ্ণুতার পরিচয় দিয়েছে, অনেক সহনশীল ছিল। যে আওয়ামী লীগের নেতারা বলেছিল, পাওয়ার পার্টির আওয়ামী লীগের সেক্রেটারি সিনিয়র নেতারা বলেছিল যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে পাঁচ লক্ষ লোকের লাশ পড়বে। আওয়ামী লীগের পাঁচ হাজার লোকের লাশ পড়েছে, পাঁচশো লোকেরও লাশ পড়ে নাই। তাহলে মানুষ তো সহনশীল এবং আমার বিশেষ করে আন্দোলনকারী এই ছাত্র জনতা নাগরিকদেরকে ধন্যবাদ দিতে হয়। আমেরিকাতে বলছে যে এক মিনিট বিদ্যুৎ না থাকলে শত শত নারী রেপের শিকার হয়। বাংলাদেশে পাঁচই অগস্টের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অরক্ষিত দেশে পাঁচ ছয় সাত আট বলা চলে প্রায় চার দিন একটা রাষ্ট্র সরকারবিহীন ছিল। সেই রাষ্ট্রের নাগরিকরা নাগরিকদের নিরাপত্তা থেকে শুরু করে এই চার দিনে চুরি, ছিনতাই, ডাকাতি দেখেছেন সারা দেশে ওইভাবে হয়েছে, কিন্তু হয় নাই, খুব বেশি হয় নাই, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। আর অনেক জায়গায় দেখেছি ওই আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় অনেক জায়গায় ডাকাতি হয়েছিল, সেটা খুব রেয়ার কেস। কিন্তু দেখেন চারটা দিন একটা রাষ্ট্র সরকারবিহীন, আইন শৃঙ্খলা বাহিনী, আজকে আমাদের আপনার এই যে পুলিশ টুলিশ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভলি রাজপথে টহল দিচ্ছে, ভূমিকা পালন করছে, কিন্তু তারপরে এখন আমরা দেখছি খুন বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, রাহাজানি বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড ঘটছে এবং মানুষ নিরাপত্তা নিয়ে শঙ্কিত হচ্ছে। তো আমি আপনাদেরকে, আমাদেরকে আমি জাস্ট এই কথাটা মনে করে দিচ্ছি যে পাঁচ ছয় সাত আট এই চারটা দিন আমরা কিভাবে এই পরিস্থিতি ধরে রেখেছিলাম। আমাদের মধ্যে কি আল্লাহ তার রহমতের ফেরেশতা পাঠিয়েছিল? আন্দোলনে যেভাবে আমরা বলে থাকি যে আমার মধ্যে কুদরতিভাবে আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছিল মানুষের মধ্যে, না হলে আসলে এই আন্দোলনে সত্যিকার অর্থে আমি যদিও দুই দফায় রিমান্ডের পরে আপনার পয়লা অগস্ট আমি নিজে কোর্টে দাঁড়িয়ে বলেছিলাম যে আপনার সেটা সাংবাদিকদের প্ররোচনা বলছে, ভাই আন্দোলন একটু স্তব্ধ হয়ে যাচ্ছে, আপনি কিছু বলেন, আপনারা বললে আন্দোলন চাঙ্গা হবে। তখন আমি বলছিলাম যে নব্বই ভাগ পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট বাকি আছে। কবি, শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক কর্মী সবাই মিলে রাজপথ থাকে। কোনো গণ আন্দোলন সাংবাদিক, শিল্পী, শিক্ষক, সাহিত্যিক এই সময় রাজনৈতিক দলের বাইরে এই পেশাজীবীদের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, কোনো আন্দোলন সফল হয়নি। সো এই যে সকলের একটা সম্মিলিত প্রচেষ্টার ফলে আমরা যে এই যে একটা পরিবর্তনটা পেয়েছি, এবং এটা তো পরিষ্কার যে অগস্টের শেষ দিকে জুলাইয়ের ছাত্র আন্দোলন একটা রাষ্ট্র সংস্কার, একটা নতুন রাষ্ট্র বিনির্মাণের আলোচনার মধ্যে দিয়ে কিন্তু গণ আন্দোলনে পরিণত হয়েছে। পরিষ্কারভাবেই যখন আমাদের ছাত্র নেতৃবৃন্দ সামনে থেকে ঘোষণা দিয়েছে আমরা এই ফ্যাসিবাদী কাঠামোর পরিবর্তন এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যেতে চাই, তখনই কিন্তু সব শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনের সাথে নিজেকে আরো কানেক্টেড করেছে এবং একটা ফেসিবাদের পতন হয়ে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমাদের নঈম ভাই সম্ভবত বলছিলেন যে, এবং সরি আপনার নামটা হায়দার মোস্তফা নঈম ভাই, যে আপনার ভাই আপনারা যে পাঁচই আগস্টের পরে এই যে একটা রাজনৈতিক ঐক্য গড়ে উঠলো, আলটিমেটলি যেটা একটা জাতীয় ঐক্য, সামাজিক ঐক্যে পরিণত হয়েছিল। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে এই সমাজে কোনো ধরনের বিভাজন বিদ্বেষ থাকবে না। সো তাহলে কেন আমরা আবার বিভাজিত হলাম? আমাদের একটা আদর্শিক রাজনৈতিক কর্মসূচি থাকতে পারে ভিন্ন ধরনের, কিন্তু আমাদের সেই কর্মসূচি প্রচারের কিংবা আমাদের সেই আদর্শ প্রচারেরও কতগুলো মানদণ্ড থাকা দরকার। আমরাও যেভাবে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে চরিত্র হনন করা কিংবা নেতাদেরকে চরিত্র হনন করা কিংবা অশোভন অশালীন ভাষায় সমালোচনা করি, কথা বলি, এইটাও আসলে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজনকে বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে সকলেরই এই জায়গায় আচার আচরণ, বিশেষ করে রাজনৈতিক কর্মীদেরকে খুবই দায়িত্বশীল থাকা দরকার। আমরা যেটা দেখেছি যে লাস্ট পিরিয়ডে বিশেষ করে আওয়ামী লীগের কোনো নেতার একটা যৌক্তিক সমালোচনা করলেও তার একেবারেই অন্ধকর্মীরা আপনার অন্যের চরিত্র হনন করার জন্য, গালিগালাজ করার জন্য, সাইবার বুলিং করার জন্য ঝাঁপিয়ে পড়তো। একটা রাজনৈতিক কর্মীর যদি এই ন্যূনতম সহনশীলতা না থাকে তাহলে সে দেশকে কি দেবে, জাতিকে কি দেবে, সমাজকে কি দেবে? তো রাজনৈতিক দল আশা করি এই জিনিসটা উপলব্ধি করবে। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন, আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি। আমি যদিও কিছু কথা বলি বা কিছু কথা বলেছি, কিন্তু আমি খুব মানে কি বলবেন, এই কথাটা যে কিভাবে বলি এটা অনেক ইকুয়েশনটা আমি নিজেও অনেক ক্ষেত্রে মিলিয়ে বলি না। মনে হচ্ছে যে হয়তো আল্লাহ বলতে বলেছে বা মনে করেন কোনোভাবে নিজের আধ্যাত্মিক জায়গা থেকে বলা। আপনারা দেখেন পাঁচই অগস্টের পরে আমার অনেক বক্তব্যে শ্রীলঙ্কার গণ অভ্যুত্থানের পরে বলেছিলাম যে বাংলাদেশে বঙ্গভবন গণভবন দখল করতে হবে, এছাড়া এই ফেসিবাদকে হটানো যাবে না। যে আমরাও বাংলা এই বাংলাদেশে হাসিনার গণভবনের সুইমিং পুলে শ্রীলঙ্কাতে দেখেছেন যেভাবে জনতা দখল করে সাঁতার কেটেছিল, আমরা সাঁতার কাটতে চাই ফেসিবাদের পতন ঘটাতে, তাই হয়েছে। অনেকবার কিন্তু বলছিলেন মুজিব কোট, এই যে মুজিব কোট এখন যে একটা শক্তি দেখানোর জায়গা, যে মুজিব কোট আওয়ামী লীগের লোক, এই মুজিব কোট গুলিস্তানে বিক্রির লোকও থাকবে না, কেনারও লোক থাকবে না। এখন দেখেন তাই হয়েছে, তাই হয়েছে। শেখ মুজিবুর রহমানকে আমরা একেবারে ইতিহাস থেকে মুছে দিতে পারবো না। তার এই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় শেখ মুজিবুর রহমানের নাম থাকবে। তার শাসক হিসেবে তার বিতর্কিত ভূমিকা আছে, তার শাসন আমলে মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, বাকশাল কায়েম হয়েছে, সেখানে সমালোচনা আছে। প্রত্যেক মানুষেরই উত্থান পতন, ভালো মন্দ অনেকগুলো দিক আছে। কিন্তু আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, শেখ মুজিবুর রহমানও এই বিক্ষুব্ধ জনতার রোষানলের কারণেই আর্মি অফিসারদের হাতে নিহত হয়েছিলেন। আমি জানি না সেই প্রেক্ষাপট সে সময় কি হয়েছিল, কিন্তু আমরা হাসিনার ষোলো বছর এই একদলীয় শাসন দেখে আমরা এইটুকু রিয়ালাইজ করতে পেরেছি যে ওই সময় আসলে কিভাবে তাহলে এই নির্মম নিষ্ঠুরতা চলেছিল। আজকে শেখ হাসিনার মতো এত একাধিকবারের প্রধানমন্ত্রী ছিলেন, শেষ পর্যন্ত তার জীবন রক্ষার্থে পালিয়ে যেতে হয়েছে। অথচ কত অহংকার উদ্ধত্ত, শেখ মুজিবের কন্যা পালায় না, কত কথা বলেছে, কিন্তু পালিয়ে গিয়েছে। এবং দেখেন এক বছর হয়েছে আওয়ামী লীগের নামে একটা মিছিল করার জন্য প্রকাশ্যে একটা লোক পাওয়া গেল না, একটা সংগঠন, একটা মিছিল সারা দেশে গত এক বছরে দেখা গেল না। আমার আমরা যখন আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা, জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন দূতাবাস, এদের সাথে যখন মিটিং করি, এরা অনেকে বলে যে তোমাদের অন্তত একটা রেকনসিলিয়েশন প্রক্রিয়ার দিকে যেতে হবে, মানে পুনর্মিলন, অন্তত যে যারা বড় ধরনের ক্রিমিনাল অপরাধের সাথে অভিযুক্ত ছিল, এই গুম, খুন, লুটপাট, অত্যাচার, নির্যাতন, তাদের বিচারের পরে আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন চালায় নাই কিংবা যারা সহজ সরলভাবে রাজনৈতিক একটা দলকে সমর্থন করে ওই বিবেচনায় দল করত, তাদের প্রশ্নে একটা সেটেলমেন্ট হওয়া দরকার যে তারা আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে কি পারবে না, কিংবা আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। আমরাও তাদেরকে বলেছি, দেখো গত এক বছরে আওয়ামী লীগের নামে কোনো জেলায়, উপজেলায়, ঢাকা শহরে একটা মিছিল পর্যন্ত হয়নি। কারণ মানুষের এই গণপ্রতিরোধে আজকে যারা আওয়ামী লীগ করেছে তারাও তওবা করে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে এবং কার্যত শেখ হাসিনা এবং তার সিনিয়র লিডাররা এই দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে কবর দিয়ে গেছে। এবং আমরা এটা মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগ নামে ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দল থাকবে না বা রাজনীতিতে থাকা উচিত না, এই কারণে যে এই রকমের চরম মানবতা বিরোধী অপরাধ, ঘৃণিত হত্যাযজ্ঞের পরে যদি আওয়ামী লীগ রাজনীতি করতে পারে তাহলে তো আরেকজনও এটাতে এনকারেজ হবে। কারণ বাংলাদেশে আমরা দেখেছি গত পঞ্চাশ বছরে ক্ষমতা দখল এবং ক্ষমতা ধরে রাখার জন্য অনেকেই ক্ষমতায় গিয়ে পুরো রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। যেই কারণে কিন্তু আজকে আমরা আলোচনা করছি এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, আজকে মিটিং আমি ঢাকায় থাকলে ওখানে থাকতাম, যে আমরা একটা মেজর পরিবর্তন চেয়েছি শাসনতান্ত্রিক ব্যবস্থায়, সেটি হচ্ছে আপনার পিআর কিংবা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এখানে আপনারা যেহেতু সিনিয়র সাংবাদিক সহ অনেকে আছেন, আপনাদেরকে একটু জাস্ট ক্লিয়ার করা, যাতে অন্যরা আপনাদের সাথে জানতে চাইলে আপনারা একটু তাদেরকে ক্লিয়ার করতে পারেন। আমরা যে আলোচনাটা করছি, ম্যাক্সিমাম রাজনৈতিক দল বলছে নির্বাচনটা পিআর পদ্ধতিতে হবে, আর শাসনতান্ত্রিক কাঠামোতে যেহেতু পরিবর্তন বা সংস্কারের একটা জোরালো আলাপ আলোচনা চলছে এবং রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হবে, এটা তো গণ অভ্যুত্থানের পূর্বে আমাদের ঘোষণাই ছিল, সুতরাং ওই ঘোষণায় পরিবর্তনের দিকে আমাদেরকে যেতেই হবে। তো এখন আলোচনা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, লোয়ার হাউসে হচ্ছে চারশো আসন থাকবে, তিনশো হচ্ছে পুরুষ মানুষ, একশো জন হচ্ছে নারীদের জন্য ফিক্স থাকবে। ওই আসনগুলোতে যদি নির্বাচন হয় তাহলে নারীরাই নির্বাচন করবে। নির্বাচনের পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে ঘূর্ণায়মান পদ্ধতি, মানে এক এক সময় এক একটা জায়গা থেকে প্রার্থী হবে। মানে যদি ধরেন একটা আসন দুইটা উপজেলা নিয়ে হয়, তাহলে একবার এই উপজেলা থেকে প্রার্থী হলে পরেরবার ওই উপজেলা থেকে প্রার্থী হবে, বাট শুধু নারীরাই করবে, নারীদের এগিয়ে নিয়ে আসার জন্য একটা আলোচনা হচ্ছে। অথবা ফিক্স করার কথা বলছে যে একশো ফিক্স থাকবে, রাজনৈতিক দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে তাদের নারী প্রতিনিধি লোয়ার হাউসে দেবে, আর আপার হাউসে একশো আসন থাকবে, যেখানে আপনার ওই নিম্ন কক্ষে যারা রাজনৈতিক দলের পক্ষ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচন করবে, ওই দলীয় মার্কায় যেই ভোট ক্যারি করবে, ওই প্রাপ্ত ভোটের হার অনুযায়ী উচ্চ কক্ষে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। তাহলে লোয়ার হাউস কিন্তু বর্তমান সিস্টেমেই থাকতেছে, মানে নির্বাচন করে এমপি হবে, তারাই মূলত উন্নয়নমূলক লোকাল কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবে। আর আপার হাউস যেটা হচ্ছে, এটা মূলত পররাষ্ট্র নীতি কিংবা বিদেশি রাষ্ট্রের সাথে একটা চুক্তি কিংবা ধরেন সংবিধান পরিবর্তন কিংবা একেবারেই গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনার নীতি নির্ধারণী ফোরামের মতো কাজ করবে। যদি এই পদ্ধতিটা হয় তাহলে কি হচ্ছে, ধরেন এক্সিস্টিং সিস্টেমে তো দেখি আমরা বড় দলগুলো এমপি হয়, অনেক ছোট দল ভোট পায়, কাছাকাছি অল্প কিছু ভোটের ব্যবধানে হেরে যায়, কিন্তু তারা যে এতগুলো জনগণের প্রতিনিধিত্ব করে তাদের কিন্তু সরকার বা রাষ্ট্র পরিচালনায় কোনো অবস্থান থাকে না। বাট যদি উচ্চ কক্ষে এই প্রতিনিধিত্ব থাকে তাহলে দেখা যায় একটা দল টেন পার্সেন্ট ভোট পেলে তার দশজন প্রতিনিধি আপার হাউসে থাকবে, তাহলে আপার হাউস লোয়ার হাউস একটা ব্যালেন্স থাকে। এবং এখন এইখানে অনেকে বলার চেষ্টা করছে এই পদ্ধতিতে নির্বাচন হলে কোন এলাকায় কে এমপি হবে লোকজন তো জানবে না তার নেতা কে হচ্ছে, কিংবা একটা সমস্যা বললে কার কাছে যাবে। লোয়ার হাউস তো থাকতেছে আপনার বিদ্যমান পদ্ধতিতে, তাহলে কে এমপি হচ্ছে সেটা তো সে আগেই জেনে যাচ্ছে যে আমার এই কনস্টিটিউয়েন্সি থেকে অমুকে নির্বাচন করতেছে। সুতরাং এইখানে এই সমস্যাটা নাই, এটা প্রোপাগান্ডা বা অপপ্রচার অনেকে করছে বিভ্রান্তি ছড়াতে না বুঝে। দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, অনেকে আপনি বলছেন এতে করে সরকার কয়েক মাস পর পর পরিবর্তন হবে, কিংবা ধরেন আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র ষোলো বছরে ফ্যাসিবাদ কায়েম করেছে তারাও সরকার পরিবর্তনে কলকাঠি নাড়তে পারে। পাকিস্তানি ইমরান খানের ক্ষেত্রে যেটা হয়েছিল যে অনেকে এমপি কিনে পার্লামেন্ট থেকে তাকে ক্ষমতাচ্যুত করেছে, যেটাকে হর্স ট্রেডিং বলা হয় আর কি। তো এইখানে সেই সুযোগটা থাকতেছে না। কারণ হচ্ছে আপনার যদি আপনার সরকারের বিরুদ্ধে অনাস্থা বিল আনতে হয়, বা আমাদের বর্তমানে সত্তর নম্বর অনুচ্ছেদে বলা আছে যে রাজনৈতিক দল থেকে কোনো দল থেকে নির্বাচিত এমপিরা সেই দলের বিরুদ্ধে অনাস্থা ভোট দিতে পারবে না, যদি ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। তাহলে প্রথমেই তো আপনার একটা বার দেয়া আছে যে আপনি দলের বাইরে এই অর্থ বিল এবং আস্থা বিলের ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না। সুতরাং তাহলে সংখ্যাগরিষ্ঠ দলের ওই ষড়যন্ত্র করে হটানোর কোনো আপনার সুযোগ নেই। সেকেন্ডলি আরেকটা কথা বলি, যেগুলো অনেকে বলতেছে, ধরেন বলতেছে যে অনেকে এখানে ইন্ডিয়ান প্রমোটেড কিছু ছোট ছোট সংগঠন তারা সংসদে গিয়ে অস্থিরতা তৈরি করতে পারে, কিংবা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের দীর্ঘদিনের যে ষড়যন্ত্র, এগুলো আপনারা জানেন যে এই পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অস্ত্রশস্ত্র ট্রেনিং দিয়ে কোন রাষ্ট্র কি করতেছে এগুলো তো আপনারা জানেন, একটা রাষ্ট্র সহযোগিতা করতেছে। তো তাহলে তারা এই আপনার সংসদে গিয়ে একটা সবসময় একটা বিশৃঙ্খলা করতে পারে, সবসময় ওয়াকআউট করবে, নানা ধরনের ঘটনা ঘটাবে। সেই ক্ষেত্রে উচ্চ কক্ষে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য একটা ন্যূনতম ভোটের পার্সেন্টেজ কিংবা থ্রেশহোল্ডের কথা ভাবা হচ্ছে। অনেকে বলছে তিন পার্সেন্ট, কেউ বলছে দুই পার্সেন্ট। তো ধরেন যদি দুই পার্সেন্ট হয় কিংবা তিন পার্সেন্ট হয়, তার মানে সারা দেশে কাস্টিং ভোটের আপনাকে মিনিমাম তিন পার্সেন্ট ভোট পেতে হবে। তাহলে ধরেন যদি ভোট কাস্ট হয় এই বারো কোটি সাঁইত্রিশ লাখের মধ্যে আপনার দশ কোটি, তাহলে তিন পার্সেন্টে ভোট আসে ত্রিশ লাখ, ত্রিশ লাখ ভোট আসে। তাহলে ত্রিশ লাখ ছোট ছোট কোন অর্গানাইজেশন পেতে পারে? আপনারা একটু চিন্তা করেন। সব অর্গানাইজেশনও কিন্তু, এমনকি নিবন্ধিত রাজনৈতিক দল, বাংলাদেশে নিবন্ধিত দল আছে আপনার প্রায় পঞ্চাশটার উপরে। এই পঞ্চাশটার উপরে থাকলেও পাঁচ থেকে, আমি মনে করি আপনার তিন থেকে পাঁচটা কিংবা পাঁচ থেকে সাতটা, সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা দলের বাইরে কোনো দল এই তিন পার্সেন্ট থ্রেশহোল্ড দিলেও আপার হাউসে যেতে পারবে না।